জুলাই-আগস্টে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে রাজধানীর চানখারপুলের হত্যাযজ্ঞের ঘটনায় সাবেক ডিএমপি কমিশনার সহ ৮ জনের বিরুদ্ধে তদন্ত সম্পন্ন হয়েছে বলে জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। সোমবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে চিফ প্রসিকিউটরের কার্যালয়ের এক সংবাদ সম্মেলনে একথা জানান তিনি। তদন্তে উঠে এসেছে, পলাতক আসামি হাবিবুর রহমান সহ অন্যান্য আসামিরা ঘটনাস্থলে সরাসরি উপস্থিত ছিলেন এবং তা তত্ত্বাবধান করেছেন। ছাত্র জনতার আন্দোলন দমনে আওয়ামী লীগ সরকারের চালানো নিপীড়নকে গণহত্যা বিবেচনা করে অন্তর্বর্তী সরকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচারের উদ্যোগ নেয়ার পর এই প্রথম কোনো মামলায় তদন্ত প্রতিবেদন জমা পড়ল।
৫ অগাস্ট শেখ হাসিনা সরকারের পতনের কয়েক ঘণ্টা আগে রাজধানীর চানখারপুলে পুলিশের গুলিতে শহীদ হন দশম শ্রেণীর শিক্ষার্থী শাহরিয়ার খান আনাস। শহীদ হওয়ার আগে মাকে চিঠি লিখে যান আনাস। চিঠিতে বলা হয়, ভবিষ্যৎ প্রজন্মের জন্য বহু মানুষ জীবন বিসর্জন দিচ্ছে, তাই স্বার্থপরের মতো ঘরে না থেকে সংগ্রামে নেমে বীরের মতো মৃত্যুই শ্রেষ্ঠ। শুধু আনাসই নয়, একই দিন পুলিশের গুলিতে চানখারপুলে শহীদ হন জুনায়েদ, ইয়াকুব, রাকিব, ইসমামুল ও মানিক মিয়া। ৬ মাস ১৩ দিনের তদন্ত শেষে সোমবার জুলাই অগাস্টের গণহত্যার প্রথম কোনো মামলার প্রতিবেদন দাখিল করে বিশেষ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা। সংবাদ সম্মেলনে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেন, ১৯টি ভিডিও, ৭৯ জনের জবানবন্দি, সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমানের গুলির নির্দেশ দেয়া অডিও পর্যালোচনা করে ৮ জনের অপরাধের সত্যতা মিলেছে। শুধু এই ৮ জনই নয়, এই মামলার তদন্তে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, পুলিশের মহাপরিদর্শক সহ ঊর্ধ্বতন অনেকের বিরুদ্ধেও অপরাধের সত্যতা মিলেছে। তবে তাদের বিরুদ্ধে আলাদা মামলা থাকায় ওই প্রতিবেদনে যুক্ত হবে এসব সাক্ষ্য প্রমাণ। চানখারপুলের এই মামলায় সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান সহ ৪ পুলিশ কর্মকর্তা পলাতক রয়েছেন। তাদের অবস্থান সম্পর্কে নিশ্চিত নয় তদন্ত সংস্থা। শিগগিরই আনুষ্ঠানিক অভিযোগ দাখিলের মাধ্যমে বিচারিক প্রক্রিয়া শুরু হবে বলে জানান chief prosecutor. Shahriar Shafat, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।